আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শারীরিক দুর্বলতা কি আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে? গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য কিংবা ওজন নিয়ে সমস্যা ভুগছেন? তাহলে আপনার জন্য সিডমিক্স কম্বো প্যাকেজটি। এটি প্রাকৃতিক সমাধান যা আপনাকে ফিরিয়ে দিবে শরীরে সে হারানো শক্তি। এতে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট সহ প্রয়োজনীয় খনিজ গুণাগুণ। চিয়া সিড, শাহি হালিম দানা, তোকমা, ইসবগুল, তুলসী বীজ, কাতিলাগাম এবং তালমাখনা মিক্স করে প্রতিদিন এক থেকে দুইবার পান করুন। এই সিড মিক্সটি আপনার শারীরিক দুর্বলতা দূর করে গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণ করবে এবং আপনাকে করবে কর্মক্ষম। সিড মিক্সের উপকারিতা যদি আরও স্পেসিফিক ভাবে বলি, এটি আপনার শারীরিক সক্ষমতা বৃদ্ধির সাথে ওজন কমাবে। সিড মিক্সের সাথে হালকা আখের চিনি এবং পিঙ্ক সল্ট মিশিয়ে নিজে নিজে ঘরে এইরকম শরবত পান করলে আরও স্পেশাল উপকারীগুলো পাবেন। সেগুলো হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, রক্তচাপ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হবে, চুল পড়া বন্ধ, সর্বোপরি পেট ভরা এবং রাতে ভালো ঘুম হবে। সিডমিক্স শুধু শরীরে নয়, মন ও সুস্থ রাখে। এটি আপনার জীবনের শক্তি ও আনন্দ নিয়ে আসবে ইনশাআল্লাহ। সিডমিক্স প্রাকৃতিকভাবে সুস্থ জীবনের গোপন চাবিকাঠি। আমাদের এই কম্বো প্যাকেজটি অর্ডার করতে এক টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে না। ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থায় দেখে শুনে আপনি পেমেন্ট করতে পারবেন, অন্যথায় আপনি এটাকে রিটার্ন দিতে পারবেন ইনশাআল্লাহ।